দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে এই মাত্রই যে সড়ক দুর্ঘটনায়, এই যে এইভাবেই কিন্তু আজকের এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই তো মানুষ আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে জড়ো হচ্ছে এখানে, এখানে জড়ো হওয়া শুরু করছে, মেলার মানুষগুলো বেরোবে এখন। এই তো, উফ, সাথে সাথে মানুষ পাশে চলে আসে তো। অনেকগুলো মানুষ এখানে। খুব এই মানুষগুলো বাইরে এখন সবাই শুধু। খুব আওয়াজ হয়েছে না এটা?
বাইকের যে আওয়াজটা হয়েছে প্রচুর। সাইলেন্সার এটা তো ইয়া করা।